হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি এবং সিআইপি টার্মিনালের সামনে একটা সাদা গাড়ি। একটু ভালো করে লক্ষ্য করলেই বোঝা যাচ্ছে যে গেট দিয়ে বেরিয়ে আসছে জাতীয় দলের ক্রিকেটাররা। ক্যামেরা তাক করা, অথচ সাদা গাড়ি যেন আড়াল করতে চাইছে বাংলাদেশ এ দলের ক্রিকেটারদের। বাংলাদেশ সময় রাত আড়াইটায় কাতারের দোহা থেকে বাংলাদেশ এ দলকে বহনকারী ফ্লাইট অবতরণ করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। ব্যাগপত্র বুঝে নিয়ে রাত চারটার পরে সবার আগে বিমানবন্দর থেকে বের হন মাহিদুল ইসলাম অঙ্কন। জাতীয় দলে খেলা এই ব্যাটার এশিয়া কাপ রাইজিং স্টার্সের টুর্নামেন্টে হয়েছেন পুরোপুরি ব্যর্থ। অঙ্কনের পরই এসেছেন স্পিনার রাকিবুল।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Rakibul চাইলেই মাথাটা উঁচু করেই বিমানবন্দর থেকে বেরোতে পারতেন, কিন্তু দলের পারফরমেন্স আর চ্যাম্পিয়ন হতে না পারার হতাশা তাকেও ছুঁয়েছে। পাঁচ ম্যাচে আট উইকেট, টুর্নামেন্টের তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। নজর কেড়েছেন, ধারাবাহিকভাবে ভালো খেলে যাচ্ছেন, কড়া নাড়ছেন জাতীয় দলে। ফাইনাল ম্যাচে তার চব্বিশ রানের ইনিংস বাংলাদেশকে নিয়ে গেছে সুপার ওভারে, নয়তো পাকিস্তান শাহিনসের বিপক্ষে বাংলাদেশ হেরে যেত আরও আগেই। ব্যাটিংটা যে রাকিবুল পারেন সেই প্রমাণ তিনি দিয়েছেন। আর বোলিংয়ের ধারাবাহিকতায় রাকিবুলকে জাতীয় দলে খুব শীঘ্রই দেখলে অবাক হওয়ার কিছুই থাকবে না। আবু হায়দার রনি, আরিফুল ইথুনরা বের হয়েছেন এরপরই। রনি ফ্লপ, ইথুন ম্যাচই খেলার সুযোগ পাননি। তবে তারপরই দেখা গেল Abdul Gaffar সাকলাইনকে। বলতে পারেন অখ্যাত এই ক্রিকেটার নিজেকে চিনিয়েছেন এশিয়া কাপ রাইজিং স্টার্স দিয়েই। তার দারুণ সব কাটার স্লোয়ার নজর কেড়েছে সবার। শুধু তাই নয়, ফাইনালে তার ষোলো রানের অপরাজিত ইনিংস বাংলাদেশকে নিয়ে গেছে সুপার ওভারে। হতাশার মাঝেও সাকলাইনকে পাওয়া এই টুর্নামেন্টে বাংলাদেশের বড় প্রাপ্তিগুলোর একটা। তার ঠিক পেছনেই jishan alam. ভিন্ন চিত্র, মাথা নিচু করে বেরোচ্ছেন। যতটা আলোচনা, যতটা প্রত্যাশা তাকে নিয়ে ততটা পূরণ করতে পারেননি, তাই মাথা নিচু করেই বেরোলেন বিমানবন্দর থেকে। মৃত্যুঞ্জয় চৌধুরী, মাহফুজুর রহমান রাব্বি কিংবা সবশেষে জাওয়াদ আবরার। ভারত, শ্রীলঙ্কা কিংবা হংকংয়ের বিপক্ষে রান করার পরেও ফাইনালে তাকে কেন খেলানো হলো না, সেই উত্তর নিশ্চয়ই তিনি এখনও খুঁজছেন। এই টুর্নামেন্টে বাংলাদেশের আরেকটা প্রাপ্তি হাবিবুর রহমান সোহান। পঁয়ত্রিশ বলে একশো রানের ইনিংস কিংবা ভারতের বিপক্ষে ছেচল্লিশ বলে পঁয়ষট্টি রানের ইনিংস। সোহান যে হার্ড হিটার, তিনি যে বড় বড় ছক্কা হাঁকাতে পারেন, সেই প্রমাণটা পাওয়া গেছে এ দলের এশিয়া কাপে। বাংলাদেশ দলের হার্ড হিটার ব্যাটারের যে অভাব, সেই অভাবটা সোহানকে দিয়ে পূরণ করা যায়। তবে তার আগে সোহানকে আসন্ন বিপিএলে প্রমাণ করতে হবে যে তিনি রান করাতে কিংবা ছয় হাঁকাতে বেশ ধারাবাহিক। সবকিছু মিলিয়ে বলা যায় বাংলাদেশ দল ফিরেছে ব্যর্থতা নিয়েই। অধিনায়ক আকবরও তাই মাথা উঁচু করে কিংবা হাসি মুখে বেরোতে পারেননি। চ্যাম্পিয়ন হওয়ার এত কাছে গিয়েও নাটকীয়তার একটা ম্যাচ উপহার দিয়েও সবশেষে এই হতাশা নিয়ে ফেরাটা বাংলাদেশের নিয়মিত চিত্র।
জাতীয় দলের মতোই এ দল কিংবা বয়সভিত্তিক টুর্নামেন্টগুলোতে এমন তীরে এসে তরি ডোবানোর এই স্বভাব বাংলাদেশ দলের কবে যাবে কে জানে। Tasfiq Palak, Cricfrenzy.